আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডভেঞ্চার কোচিং আমার পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday. দেখেন আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু স্পেলিং সহ মূলত নামটা মেনশন করা আছে। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে মূলত আমি হাজির হয়েছি ডিজিটাল ইলেকট্রনিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, মানে সাজেশন। মোট কথা আমার সাজেশন আসলে কোন টাইপের হয় সেটা তো আপনারা জানেনই ভালো করে। তো এই সাজেশন দেওয়ার জন্য হাজির হয়েছি মূলত ডিজিটাল ইলেকট্রনিক্স। এই সাবজেক্টটা কিন্তু আপনার মেকানিক্যাল, সরি এক্সট্রিমলি সরি, এই সাবজেক্টটা কিন্তু আপনার মূলত ইলেকট্রোমেডিক্যাল এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের জন্য থাক আছে চতুর্থ সেমিস্টারের জন্য। তো আমার মূলত সাজেশনটা এমন টাইপের হয়েছে, প্রথম অধ্যায় থেকে আমি একটা থিওরি একটা প্রশ্ন রাখছি যে ডিজিটাল ইলেকট্রনিক্স আর ডিজিটাল সিগন্যাল মোডের সুবিধাগুলো বর্ণনা করো। এটা জাস্ট থিওরি একটা প্রশ্ন, আপনি বই দেখলেই ইজিলি পেরে যাবেন। তারপরে আছে one S complement, two S complement, সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম দ্বিতীয় অধ্যায় থেকে নেওয়া আছে one S complement, two S complement. এটার ভিডিও আমার লিঙ্ক দেওয়া থাকবে, তো এটা মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে আছে হ্যামিং কোডের সাহায্যে ভুল ত্রুটি নির্ণয় এবং সংশোধন, এটা হচ্ছে তিন নম্বর অধ্যায়। এটা মনে রাখবেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনার থাকবেই, একদম হান্ড্রেড পার্সেন্ট, আট মার্ক কনফার্ম। হ্যামিং কোডের সাহায্যে ভুল ত্রুটি নির্ণয় এবং সংশোধন, এটার ভিডিও লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপরে চতুর্থ অধ্যায় থেকে ন্যান্ড এবং নর গেটকে সার্বজনীনতা ব্যাখ্যা করো, এইটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা ninety nine point nine five percent, এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট মানে বেশিরভাগ সময় আসে। তো এইটার ভিডিও লিঙ্কও আমার হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, এটার ভিডিও লিঙ্কও আমার মূলত এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপরে পঞ্চম অধ্যায় থেকে দুইটা আমরা থিওরি প্রশ্ন রাখা হয়েছে এই পঞ্চম অধ্যায় থেকে, যে একটা স্ট্যান্ডার্ড টিটিএল ন্যান্ড গেটের ব্যাখ্যা এবং একটা সিমস নর গেটের ব্যাখ্যা। এই দুইটা প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট থাকবে বলা যায়, ঠিক আছে। তো যেগুলো থিওরি সেগুলোর কিন্তু আমি আসলে ভিডিও লিঙ্ক দিতে পারবো না, আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরে আমার এইখানে আছে হলো কার্নো ম্যাপ। কার্নো ম্যাপটা মূলত হান্ড্রেড পার্সেন্ট একটা থাকেই, কার্নো ম্যাপ একটা হান্ড্রেড পার্সেন্ট থাকে। তারপরে full adder circuit, full adder circuit hundred percent থাকে। এই যে কার্নো ম্যাপ এবং ফুল অ্যাডার সার্কিট, এই দুইটার আমার মূলত এই যে দুইটা জিনিস, এই দুইটার মূলত আমার ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তো ভিডিও লিঙ্কে আপনি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কয়টা পাচ্ছেন, একটা, দুইটা, তিনটে, তিনটার ভিডিও লিঙ্ক কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট পেয়ে যাচ্ছেন। তারপরে eight is to three encoder, এটা eight is to three encoder, seven segment display, এইটা মোটামুটি ইম্পর্টেন্ট, এগুলো মোটামুটি আসে বলা যায় আর কি। এগুলো আমি নাইনটি ফাইভ পার্সেন্টে রাখলাম।
তারপরে seven segment display four is to one multiplexer, এটা রচনামূলক আসুক বা না আসুক, ব্রড কোশ্চেন আসুক বা না আসুক, এটা কিন্তু সংক্ষিপ্ততে আসবে হান্ড্রেড পার্সেন্ট। আমরা বলে দিলাম যে এটা সংক্ষিপ্ততে হান্ড্রেড পার্সেন্ট আসবে, যদি কপাল ভালো থাকে তাহলে রচনামূলকও চলে আসতে পারে। তারপরে জেকে ফ্লিপ ফ্লপ, এই জেকে ফ্লিপ ফ্লপটা আপনার রচনামূলকে আট মার্কের জন্য হান্ড্রেড পার্সেন্ট থাকবেই, আট মার্কের জন্য হান্ড্রেড পার্সেন্ট। তো আপনি হান্ড্রেড পার্সেন্ট কয়টা পাচ্ছেন আট মার্কের? এই একটা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, এই একটা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন দুইটা, এই একটা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন তিনটা, এই একটা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন চারটা। এখন আপনার এই ডিজিটাল ইলেকট্রনিক্সের মোস্ট ইম্পর্টেন্ট টপিক কিন্তু একটা, যে এখানে কিন্তু সিলেবাস বহির্ভূত কোশ্চেন করে, দুইটা সিলেবাস বহির্ভূত কোশ্চেন আছে, দুইটা সিলেবাস বহির্ভূত কোশ্চেন। এই দুইটা কোশ্চেনের ভিতরে একটা কোশ্চেন প্রত্যেকবার থাকেই ভাই, কিছু করার নাই, সিলেবাস বহির্ভূত। এখন একটা টেনশনের বিষয় যে আসলে যেহেতু সিলেবাস বহির্ভূত তাহলে কেমনে পামু, কোথায় পামু ভাই, একটা বিষয় না। তারেক স্যার তো আছে নাকি, ইনশাল্লাহ আমি সলিউশন দিয়ে দিচ্ছি। তো এইখানে দুইটা যে আছে সিলেবাস বহির্ভূত কোশ্চেন, এক নাম্বার হলো ওয়েটেড, যেটাকে আমরা বলি ওয়েটেড বা ওজন ভিত্তিক, ওয়েটেড বা ওজন ভিত্তিক ডিএ কনভার্টার। ভালো করে মনে রাখেন, আমি বইলে দিলাম যে এই দুইটার ভিতরে কিন্তু একটা থাকবে। আর একটা হলো R two R ladder, weighted বা ওজন ভিত্তিক ডিএ কনভার্টার, আর একটা হলো আর টু আর ল্যাডার। এই দুইটার ভিতরে একটা বেশিরভাগ ক্ষেত্রে এই ওজন ভিত্তিক ডিএ কনভার্টার এইটা ম্যাক্সিমাম সময় হান্ড্রেড পার্সেন্ট থাকে বলা যায়। এই আর টু আর ল্যাডার এই দুইটার ভিতরে একটা মাস পেয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকবেই ভাই। তো যেহেতু আমার এইখানে বইতে আমার নাই, আমি যেহেতু সিলেবাসের বহির্ভূত কোশ্চেনটা পড়তেছি, তাহলে আমার এই দুইটা কী করতে হবে, আমার ভিডিওটা দেখতে হবে ভালো করে। এই দুইটার ভিডিও লিঙ্কই আমার ডিসক্রিপ বক্স ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনাদের আশা করি সামান্যতম হলেও উপকার করতে পারবো। তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আর সাজেশনটা ফলো করলে আশা করি ভালো একটা ফলাফল পাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।